নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকছে 10টা 3 থেকে 11টা 42 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 8টা 25 থেকে 10টা 3 পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, ফায়দা মিলবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকছে 11টা 42 থেকে 1টা 21 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করতে পারেন, ফায়দা মিলতে দেখতে পাবেন। এছাড়া শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে এই সময়কালে কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে যে সমস্যা ছিল সেগুলি দূর হতে দেখতে পাবেন। পরিবারে কিছু খুশি এই সময়কালে বৃদ্ধি হবে এবং মানসিক চিন্তা দূর হতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে। সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। কর্কট রাশি। এই সময়কালে অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 6। সিংহ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে হঠাৎ করে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। মানসিক শান্তির প্রয়াস করুন, শুভ ফল মিলবে এবং কোনো ধার্মিক যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে পারে। আর্থিক লাভও একই সাথে আপনাদের ক্ষেত্রে প্রয়াসের মাধ্যমে মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা 4। কন্যা রাশি।
দেখুন, নতুন সুযোগ আপনাদের ক্ষেত্রে আসতে পারে। পাওনা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কর্মে কোনো লাভ মিলতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 4। তুলা রাশি। দেখুন, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে। কর্মলাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। সন্তানের পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। ধনুরাশি। দেখুন, কর্মে কিছু পরিবর্তন হঠাৎই হতে পারে। এই সময়কালে পরিবর্তন করার আগে 7-5 ভেবে করবেন, নচেত পরবর্তীকালে আপনাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে দেখা যাচ্ছে। আর্থিক লাভ তো মিলবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার যোগ রয়েছে, চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবল থাকছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। মকর রাশি। স্বাস্থ্য ক্ষেত্রে চিন্তা এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাবে। কর্মক্ষেত্রে পদপ্রতিষ্ঠা লাভ হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি। মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি ঘটতে দেখা যাবে এবং আর্থিক লাভের যোগও তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি। সম্পর্কের মধ্যে সমস্যা আসবে। কর্মের ক্ষেত্রে বিবাদ এই সময়কালে হতে পারে, বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।